মানুষ 15-16 বছর যাবৎ এগুলোর থেকে অনেক দূরে। এখানে একটা বিপ্লবী সরকার একটা ইমার্জেন্সি জারি করে দিয়ে আবার আরেকটা দমন পীড়ন বা আরেকটা মত প্রকাশের স্বাধীনতা বিহীন অবস্থায় হয়তো এ রিস্ক নিতে চাননি ওনারা। মাঝামাঝি থাকতে গিয়ে অনেক ক্ষেত্রে লেজে গোবরে করে ফেলছেন প্রশাসনে, কারণ আপনি যে সংস্কারগুলো হাত দিচ্ছেন এই সংস্কারগুলো মূলত পলিটিক্যাল বিষয়, এটা কিন্তু খুব বুদ্ধিবৃত্তিক বিষয় না। আপনি যদি বলেন যে না ভাই এটা তাহলে আর আগের সরকার আমাদের সরকারের মধ্যে পার্থক্য, সরি, আপনি যে কাজগুলো করেছেন সেই কাজগুলোর জন্য আপনাকে শাস্তি পেতেই হবে। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, এটা আমরা গতকাল পরশু দিন, পরশু বিকেলেই মনে হয় সরকারের সার্কুলার জারি হয়েছে, আমরা তার মধ্যে জানতে পারলাম। ইতিমধ্যে তারা অ্যাকশনও শুরু করেছে মনে হয়। এখন প্রশ্ন হচ্ছে, দেখেন এই কাজগুলো যথেষ্ট আরো আগে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হবে কি হবে না, আমার কেন যেন মনে হয়, আমি এটা আমার একান্ত ব্যক্তিগত, আজকে আমি বলবোই, সেটা হচ্ছে এই গণ অভ্যুত্থানের পরে, ছাত্র গণ অভ্যুত্থানের পরে আসলে দেশে যে অবস্থা হওয়ার কথা ছিল, যে পদ্ধতিতে সরকার পরিচালিত হওয়ার কথা ছিল, সেটা হচ্ছিল না। এটা কিছুটা, কেউ একজন বলছিলেন কিছুটা বিপ্লবী, কিছুটা আপনার মডারেট। একটা গণ অভ্যুত্থানের পরে সরকার সাধারণত যেরকম হয়, সরকারটা এরকম হয় নাই। সাধারণ এটা ধরে নেওয়া হয় যে আমাদের দেশে দীর্ঘদিন থেকে গণতন্ত্রের চর্চা নাই।
সরকার সেরকম হয় নাই দেখে কি সরকার কি ব্যর্থ? মানে এইজন্যই কি আর্মিকে নামাতে হলো?
না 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 ওটা না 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 ওটা বলা যাবে না, ব্যর্থ ওটা বলা যাবে না, ওটা it is so early to say, ব্যর্থ তো বলাই যাবে না। যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে একটা গণ অভ্যুত্থানের পরে সাধারণত আসলে এরকম একটা ইয়ার জন্য তো কেউ প্রস্তুত ছিল না কোনোভাবেই। এরকম একটা গণ অভ্যুত্থানের পরে একটা বিপ্লবী সরকার হয়, এটাই স্বাভাবিক। সেই বিপ্লবী সরকার কি এক এক দেশে এক এক মানে নিয়ম হইতে পারে। আমাদের যেটা হইতে পারতো, এটা আমার একান্ত ব্যক্তিগত, আমি খুব সংক্ষেপে বলতেছি, আমাদের দেশে যেটা হইতে পারতো, যেহেতু দীর্ঘদিন থেকে মানুষ গণতান্ত্রিক চর্চা থেকে অনেক দূরে, বাক স্বাধীনতা থেকে অনেক দূরে, মানুষ 15-16 বছর যাবৎ এগুলোর থেকে অনেক দূরে, এখানে একটা বিপ্লবী সরকার একটা ইমার্জেন্সি জারি করে দিয়ে আবার আরেকটা দমন পীড়ন বা আরেকটা মত প্রকাশের স্বাধীনতা বিহীন অবস্থায় হয়তো এ রিস্ক নিতে চাননি ওনারা। কিন্তু এটা বোঝা উচিত ছিল, রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় এখানে সিনেমায় আছেন, খুব ভালো বলবেন, আমি একটু জাস্ট আমার একটু মনে করে দিচ্ছি শুধু। আপনি কখনো কখনো সন্ত্রাসের প্রয়োজন হয় সন্ত্রাস দূর করার জন্য।
হুম।
সন্ত্রাস কিন্তু সবসময় খারাপ না। এখন আপনি যদি বলেন যে এই মুহূর্তে গণতান্ত্রিক অধিকারকে কাপ করবেন, তো তাহলে আওয়ামী লীগ আমলে গণতান্ত্রিক অধিকার মানুষ পায় নাই, সুতরাং এখন কেন করবেন না? এক একটা সময় এক একটার এক এক রূপ ছিল, এক এক মর্যাদা আছে। আপনি এই মুহূর্তে যদি এই গণতান্ত্রিক এই বিপ্লবের পরে আপনি যদি ঢিলে ঢালা বা সবকিছু ফ্রি স্টাইল হয়ে যায়, তাহলে তো বিপ্লবের মজাটা, বিপ্লবের যে একটা সুবিধা, অ্যাডভান্টেজ, এটা তো মানুষ পাবে না। সেটার জন্য হলেও আবার কিছু আপনার রেস্ট্রিকশন থাকা উচিত বলে আমি রাষ্ট্রবিজ্ঞানের ক্ষুদ্র ছাত্র হিসেবে আমার এরকম মনে হয়েছে। তো ওনারা সেটাকে কম্প্রোমাইজ করতে গিয়ে না গণতান্ত্রিক হয়েছেন, না আপনার কঠিন অবস্থায় গেছেন। এ দুইয়ের মাঝামাঝি থাকতে গিয়ে অনেক ক্ষেত্রে লেজে গোবরে করে ফেলছেন প্রশাসনে। কারণ আপনি যে সংস্কারগুলো হাত দিচ্ছেন, এই সংস্কারগুলো মূলত পলিটিক্যাল বিষয়, এটা কিন্তু খুব বুদ্ধিবৃত্তিক বিষয় না। ওনাদের কাছে সাহায্য নেওয়া যায়, কিন্তু এটার ইমপ্লিমেন্টেশন, এটার বাস্তবায়ন সম্পূর্ণরূপে রাজনৈতিক, সম্পূর্ণ যা রাজনৈতিক দলগুলোর কাজ মূলত এটা। তাদের জনসমর্থন আছে, যদি যেদিন 5 তারিখের পরে যদি একটা জাতীয় সরকার বাংলাদেশে হইতো, এই জাতীয় সরকারের মধ্যে ইতিমধ্যে একটা কনসেনসাস তৈরি হয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশের মানুষ দীর্ঘদিন থেকে জাতীয় সরকার চাচ্ছে, জাতীয় সরকার এরকম একটা এটার উপরে একটা ঐক্যমত হয়ে গেছে।
হুম।
যদি জাতীয় সরকার হইতো, সমস্ত দলগুলা থেকে উত্তরপন্থী, দক্ষিণপন্থী, মধ্যপন্থী, ইসলামপন্থী সব মিলেয়া যদি একটা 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 ঐক্যমতের জাতীয় সরকার হইতো, তাহলে আজকে এত কিছু উদয় হইতো না।
জাতীয় সরকার। ওই মুহূর্তে কি জাতীয় সরকার হওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল?
না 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 না, যখন সেনাপ্রধান সবাইকে ডাকছে, আমরা তো সেদিকে এরকম একটা কিছু মনে করছিলাম, আমরা এরকম একটা কিছু মনে করছিলাম যে তখন সবাইকে নিয়ে, শুধু আওয়ামী লীগ ছাড়া, এখানে আওয়ামী লীগ কিন্তু অনেক দূরে, যে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, ওকে বাদ দিলে, ওকে আগামী 10 বছর বাদ দিলেও মানুষ কিছু বলবে না।
হুম।
এটাও একটা গণতন্ত্র। আপনি যদি কেউ বলেন যে আওয়ামী লীগের কেন নির্বাচনে রাখেন, নো নো নো, এই মুহূর্তে আওয়ামী লীগের নির্বাচন নয়, শুধু বাংলাদেশের কোনো কর্মকাণ্ডের সাথে আওয়ামী লীগ জড়িত হোক এটা মানুষ চায় না, যেটা মেজরিটি মানুষ চায় না, that is গণতন্ত্র। সিনহা ভাই বলবেন ভালো করে, আমি বুঝি এটা। এখন আপনি যদি বলেন যে না ভাই এটা তাহলে আর আগের সরকার আমাদের সরকারের মধ্যে পার্থক্য, সরি, আপনি যে কাজগুলো করেছেন সেই কাজগুলোর জন্য আপনাকে শাস্তি পেতেই হবে।
যদি সেটা না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ আপনি যদি লেসন না রাখেন, আপনি যদি এক্সাম্পল না রাখেন, তাহলে ভবিষ্যৎ অন্ধকার, ভবিষ্যৎ ঠিক মতন আপনার রচনা করা যায় না। তো এই জন্য আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে সেই জাতীয় সরকার যদি তখন করা যেত সবাইকে নিয়ে, আওয়ামী লীগ ছাড়া, তাহলে আজকে এই কথাগুলো উঠতো না। যেটা দেখেন, সেখানে সেনাবাহিনীর প্রতিনিধিত্ব থাকতো, সেখানে পুলিশের প্রতিনিধিত্ব থাকতো, সেখানে সুশীল সমাজের প্রতিনিধিত্ব থাকতো, সেখানে ছাত্র সমাজের প্রতিনিধিত্ব থাকতো, কোনো অসুবিধা নাই, সেখানে আলেম সমাজের প্রতিনিধিত্ব থাকতো। আমাদের দেশে আলিম ঘরানার দল আছে, অনেক আছে, সেখান থেকে তারা নিজেরা বাছাই করে দিত। তাহলে এই সংস্কারগুলো এগিয়ে নিতে অনেক সুবিধা হবে। এখন সেই কাজটি আপনি করতেছেন, রাজনৈতিক দলগুলো আপনি ডাকতেছেন, তাদেরকে নিয়ে কথা কইতেছেন, কিন্তু মানে কাজ দুইটা হয়ে গেছে এখন। আপনি তখন এক কাজে এক ঢিলে দুই পাখি মারতে পারতেন। এখন এখন আমি জানি না যে সে যাই হোক, তা এখনো সময় আছে।
এটা আপনার মতামত আরকি। জাতীয় এই অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় সরকার হলে ভালো হতো।
হ্যাঁ, এখনো না, আর এক মিনিট আপা, হ্যাঁ, আরেকটা কথা, এখনো সময় আছে।
হুম।
ডক্টর ইউনূসকে নিয়ে, ডক্টর ইউনূস
এখনো তো জাতীয় সরকারের একটা পরিকল্পনা আছে যতটুকু আমরা জানি।
হ্যাঁ এখনো সময় যেন চলে গেছে তা না। ডক্টর ইউনূস হচ্ছে গিয়ে আমাদের এই যে ব্র্যান্ড, উনি হচ্ছেন গিয়ে ঐক্যের প্রতীক, উনি হচ্ছেন গিয়ে আপনার মনে করেন ওনাকে ঠিক রেখে এটাকে পরিবর্তন, এটাকে রিসাফল করা যেতে পারে, এটাকে আরো পলিটিক্যাল করা যেতে পারে। এখানে অনেক ঝানু রাজনীতিক বিশেষজ্ঞের খুব অভাব আছে। হ্যাঁ, আমি তো মনে করি আমাদের সিনেমাদের মতো লোককে যদি এখানে ইনক্লুড করতো, উনিও অনেক বেশি সার্ভ করতে পারত।
কিন্তু আমরা তো এই যে প্রধান উপদেষ্টার উপদেষ্টা একজন দেখি উপদেষ্টা মাহফুজ আলম, যাকে আমরা কখনো রাজনীতিতে দেখিনি।
আচ্ছা আপা, সিরাজ আল আলম খান, সে তাকে অনেকে বলতে চায় যে এই যুগের সিরাজুল আলম খান। সিরাজুল আলম খানকে যদি আপনার মন্ত্রিত্ব দেওয়া হয়, উনি মন্ত্রিত্ব ভালো চালাতে পারবেন না, উনি বুদ্ধি ভালো দিতে পারেন, বুদ্ধি যারা ভালো দেয় তারা এক্সিকিউট ভালো করতে পারে না।
হুম।
এগুলো সবকিছু রাজনীতিবিদরা বুঝে কাকে দিয়ে কোন কাজ করাইতে হবে। এটা সবার কাজ নয়। আপনি তাহলে শিক্ষকের কাজ যদি, খতিবের কাজ যদি মন্ত্রণালয় চালানো হইতো, তাহলে তার খতিব সবচাইতে বেশি ইয়ে লোক, আপনার এটাকে ভদ্রলোক, সবচেয়ে বেশি নিষ্পাপ লোক, সবচেয়ে বেশি এক নিষ্কলুষ লোক। তাহলে আপনার মসজিদের ইমাম, খতিব, পীর, মাশায়েখ এদেরকে আনিয়ে আনিয়ে বসাই দেন, মন্ত্রিত্ব চালাক। এটা not necessary যে তারা ভালো চালাতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যে যে জিনিসটা দরকার, আপনি যুগ যুগ ধরে খোলাফায়ে রাশিদিনের যুগে ধরেন, দেখেন না আপনি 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 সেই সময় আপনি এই আব্বাসী খেলাফত ধরেন, উমাইয়া খেলাফত ধরেন, যারা সরাসরি ভাবে রাষ্ট্র পরিচালনা করেছে তাদের মধ্যে বিভিন্ন গুণের সমাবেশ লাগে, ভালো মন্দ তারপরে নানা কমপ্লেক্স গুণের সমন্বয় থাকলেই।
হুম। জি, আপনি অনেক কথা বলছেন। ১০ মিনিট কথা বলছেন কিন্তু ম্যাজিস্ট্রেসি ক্ষমতাতে আসেন নাই এখনো।
আচ্ছা, শেষ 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 করছি। ওই তো এই তখন যদি হইতো
মানে জাতীয় সরকার যদি হইতো তাহলে আজকে এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা
তাহলে এই জিনিসটা আলাদা করে মানুষ না, এই জিনিসটা আলাদা করে মানুষ একটা ভয়ের মধ্যে মনে, তার মানে কি ইমার্জেন্সি আসলো কিনা, সামরিক বাহিনী আসলো কিনা, এই প্রশ্নটা উঠতো না। যদি তখন সামরিক বাহিনী থাকতো, পুলিশ থাকতো, সিভিল সোসাইটি থাকতো।
সেনাবাহিনী নিয়ে গেল কিনা ক্ষমতা, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে গেল কিনা।
এই যে একটা জুজুর একটা ভয় ঢুকে যাচ্ছে বলে মনে হচ্ছে, এটা এই কারণে হচ্ছে।
হুম।
ধন্যবাদ।